কৃষ্ণ, রাধে রাধে। তো ভগবান এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছে। তো ভগবান ভাবলেন, আমি তো এই ধরাধাম সৃষ্টি করেছি, কিন্তু মানুষকে তো প্রেম শিখাতে হবে। তো রাধারানীকে বলছে, রাধারানী, তোমাকে আমার সাথে ধরাধামে যেতে হবে। রাধারানী বলে, এখানে গোলক বৃন্দাবনে যে সুখ আছে সেটা ওখানে নেই। তো ভগবান সেই জন্য বলল, ঠিক আছে, আমি আবার একটা নতুন বৃন্দাবন সৃষ্টি করব।
তখন কৃষ্ণ বললেন, আমি আবার নতুন বৃন্দাবন সৃষ্টি করব। সেই বৃন্দাবনে, ধরিত্রী বৃন্দাবনে সেখানেও গোবর্ধন পর্বত থাকবে এবং যমুনা থাকবে এবং বংশীবট থাকবে। গোলকে যে যা কিছু আছে সেটা বৃন্দাবনেও থাকবে। তো রাধারানী বললেন, ঠিক আছে। এইভাবে কিছুদিন কেটে গেল। তারপর কৃষ্ণ বলছে রাধারানীকে যে চলো, আমাদের তো ধরিত্রীতে যেতে হবে। তো রাধারানী বলতেই থাকে, হ্যাঁ যাব যাব। তো রাধারানী আসতে চায় না। তখন ভগবান কৃষ্ণ প্ল্যান করে যে রাধারানী তো যাব বলছে কিন্তু তো যাচ্ছে না, তো আমাকে কিছু একটা করতে হবে। কৃষ্ণ খেয়ে সকাল 8টার সময় চলে যাচ্ছে আর রাত 8টার সময় আসছে। রাধারানীকে একদম সময় দিচ্ছে না। তখন রাধারানী ভাবছে, কৃষ্ণর কি হয়েছে, আমাকে সময় দিচ্ছে না, সকাল 8টায় চলে যাচ্ছে, আবার রাত 8টায় ফিরছে। তো কৃষ্ণ কোথায় যাচ্ছে আমাকে সেটা জানতে হবে। তো রাধারানী কিছুদিন পর কৃষ্ণ একদিন হয়েছে সকালে চলে যাচ্ছে, তো রাধারানীও পিছে পিছে যাচ্ছে। তো রাধারানী ভাবছে আজকে কৃষ্ণ কোথায় যায় সেটা আমি দেখব। তো কিছু দূর যাওয়ার পর কৃষ্ণ ভাবছে যে রাধারানী আমার পিছে পিছে আসছে। তখন কিছু দূর থেকে দেখছে কৃষ্ণ বসে আছে কারোর সাথে। তো দেখে যে কৃষ্ণ কারোর সাথে বসে আছে। তো কিছু সামনে গিয়ে দেখছে কৃষ্ণ বিরজার সাথে বসে আছে। তো বিরজা যখন রাধারানীকে দেখতে পায় তখন সে নদী রূপ ধারণ করে। তো আবার রাধারানী কিছুটা দূরে যায়, তখন কৃষ্ণের সাথে বিরজার সাথে গল্প করতে দেখা যায়। তো এইভাবে যখন চলতে থাকে তখন রাধারানী মাথা গরম হয়ে যায়। তখন রাধারানী বিরজার কাছে গিয়ে বলে, তোমার যদি এতই নদী হওয়ার শখ তো তুমি নদী হয়ে যাও, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। কৃষ্ণকে অভিশাপ দিলেন, তুমি ধরিত্রীতে অবতারিত। তখন শ্রীধাম বললেন, তুমি আগে ভালো করে জানো বুঝো, তবে তো অভিশাপ দেবে। আর গোলক বৃন্দাবনে যা কিছু বলা হয় সেটা সত্য হয়ে যায়। তো কিছু বলার আগে তুমি তো একটু চিন্তাধারা করবে, এটা শ্রীধাম বলতে লাগে। তো শ্রীধাম তখন রাধারানীকে অভিশাপ দেয়, তুমি 100 বছর কৃষ্ণ বিরহ বেদনা সহ্য করবে ধরাধামে। তখন রাধারানীও মাথা গরম করে শ্রীধামকে অভিশাপ দেয়, তোমাকেও রাক্ষস হিসাবে জন্ম নিতে। তো এইভাবেই কৃষ্ণ, রাধারানী, শ্রীধাম এবং বিরজা ধরিত্রীতে অবতারিত হলেন এবং লীলা করলেন।
আমরা জানবো শ্রীমতী রাধারানীর আবির্ভাব।
কিভাবে হয়েছে? আমরা সবাই জানি যে দুটি পর্বত আছে, হিমাচল পর্বত এবং বিন্ধ্যাচল পর্বত। হিমাচল পর্বত মানে হিমালয় পর্বত এবং বিন্ধ্যাচল পর্বত মানে বিন্ধ্যাচল পর্বত। তো হিমাচল পর্বতের কন্যা হচ্ছে দুর্গা দেবী এবং দুর্গা দেবীর পতি হচ্ছে মহাদেব, এবং হিমাচল মহাদেবকে জামাতা হিসাবে পেয়ে খুবই খুশি। তো হিমাচল এবং বিন্ধ্যাচল ছিল দু ভাই। যখন হিমাচল পর্বতের জয়গান হচ্ছে যে দুর্গা দেবী কত সুন্দর পতি হিসাবে মহাদেবকে পেয়েছে এবং মহাদেবকে জামাতা হিসাবে হিমালয় পেয়েছে, তো তাদের যখন গুণগান হচ্ছে, জয়গান হচ্ছে, তখন বিন্ধ্যাচল পর্বতের একটু দুঃখ হয় এবং তিনি তপস্যায় বসেন। তখন তিনি তপস্যা করলেন, ব্রহ্মাকে আহ্বান করলেন। তো ব্রহ্মা এসে ব্রহ্মা বললেন, বৃন্দা পর্বত তোমার কি চাই? আমার চাই কন্যা, আর এমন একটা জামাতা দিন তিনি আমার জামাতার সেবা হিমাচলের জামাতা করবে। তখন তিনি তপস্যা করলেন, ব্রহ্মাকে আহ্বান করলেন। তো ব্রহ্মা এসে ব্রহ্মা বললেন, বৃন্দা পর্বত তোমার কি চাই? আমার চাই কন্যা, আর এমন একটা জামাতা দিন তিনি আমার জামাতার সেবা হিমাচলের জামাতা করবে। তো ব্রহ্মা তখন কিছু ভাবেননি, তো তথাস্তু বলে দিলেন। ব্রহ্মা চলে গিয়ে একবার স্বর্গে গিয়ে ভাবছেন, আমি তো বিন্ধ্যাচলকে তথাস্তু বলে দিলাম, তো শিবের উপর বিষ্ণু বা কৃষ্ণ ছাড়া তো আর কেউ নেই, তবে কে যাবে ওনার জামাতা রূপে? তখন ব্রহ্মা কৃষ্ণের কাছে ছুটে আসে, আমি তো তথাস্তু বলেছি, তো কি করবো প্রভু? তখন কৃষ্ণ বললেন, ব্রহ্মা তুমি কোনো চিন্তা করো না, আমি কৃষ্ণ বললেন বিন্ধ্যাচলে আমি জামাতা রূপে যাব, তুমি চিন্তা করো না। তো ব্রহ্মা বললেন, আমি এখন চিন্তামুক্ত হলাম। তো এইভাবেই দেখা যায় যে রাধাষ্টমীর আগে কৃষ্ণ জন্মাষ্টমী হয়ে থাকে। তো কৃষ্ণ যখন জন্মগ্রহণ করে, তো বসুদেব কৃষ্ণকে নিয়ে মথুরাতে যশোদা মায়ের কাছে রেখে দিয়ে আসে। আর এদিকে নন্দালয়ে একটা কন্যার জন্ম হয়। সেই কন্যা যখন হয় তখন কংস খবর পায় যে কন্যা হয়েছে। তখন তিনি ভাবেন যে কন্যা আবার আমার কি করবে, কন্যার কি শক্তি আছে যে আমার সাথে লড়াই করবে, আমাকে পরাস্ত করবে। তখন কংস আসে, সেই কন্যাকে ধরে আর ছুড়ে দেয়। যখন ছুড়ে দেয় তখন সেই কন্যা মহামায়ার রূপ ধারণ করে। আর সেই কন্যা বলে, হে মূর্খ কংস, তুমি জানো না যে দেবকী অষ্টম গর্ভের সন্তান জন্ম নিয়েছে এবং তার সাথে বিন্ধ্যাচল পর্বতে ন কন্যা জন্ম নিয়েছে, আর সেই ন কন্যা মধ্যে এমন এক কন্যা আছে যিনি সেই কন্যার হাতে যে ভোজন গ্রহণ করবে সে অমর হয়ে যাবে। যখন কংস এই কথা শুনলো তখন কংস খুব ভয় পেয়ে গেল এবং সঙ্গে সঙ্গে পুতনাকে বলল, তুমি যে বিন্ধ্যাচল পর্বতে কন্যা আছে সেই নয় নয় কন্যাকে তুমি ধরে নিয়ে আসো।
তখন রাক্ষসী পুতনা সেই ন কন্যাকে যখন ধরে নিয়ে আসছে আকাশপথে, তখন সেই কন্যা যখন নিয়ে আসছে তখন বিন্ধ্যাচল কিছু করতে পারছে না, কারণ পুতনা ছিল খুবই রাক্ষসী, ভয়ানক। তো বিন্ধ্যাচল তখন তপস্যায় বসে এবং তপস্যায় বসে তিনি আহুতি দেন। যখন তিনি আহুতি দেন, আহুতি দেওয়ার সঙ্গে সঙ্গে পুতনার যে অঙ্গ সেগুলো অবশ হতে লাগে, তার কাজ করে না। তখন কি হয়, সেই নয় নয় কন্যা বৃন্দাবনে এক এক জায়গায়, সেই নয় কন্যা বৃন্দাবনে এক এক জায়গায় পড়তে থাকে এবং এক এক জায়গায় যেখানে পড়তে থাকে সেখানে এক এক জায়গা এক এক নাম হয়ে থাকে। তো আমরা দেখতে পাই রাবেল, বর্ষনা, নন্দগাঁও, এক এক জায়গায় সেই সব কন্যারা, তারা হচ্ছে অষ্টসখী। এবং বর্ষনায় এই রকম সব আশেপাশে গ্রামে যখন এরা পড়ে কন্যারা, শেষে রাধারানী পড়ে যমুনার জলে। সেখানে শতজল যুক্ত কোমল পুষ্প সেই পদ্ম ফুল ছিল, তার মধ্যে পড়ে। এইভাবে যে আট কন্যা করেছে তার অষ্টসখী বলে আমরা জেনে থাকি। এবারে রাধারানীর মা যিনি কীর্তিদা সুন্দরী এবং বৃষভানু। তো রাধারানী যে মহিমা বা লীলা তো আমরা অল্প সময়ে বলতে পারবো না, হয়তো অনেক সময় লাগবে। তো কিছু মহিমা এখানে আমি বর্ণনা করলাম। তো এখানে কীর্তিদা সুন্দরী সখীরা বলছে যে দেখো সখী, সবারই সন্তান আছে, কিন্তু কীর্তিদা তো কোনো সন্তান নেই। তো কীর্তিদার যদি একটা সন্তান ভগবান দিত তাহলে কতই না ভালো হতো। বৃষভানু মহারাজ ছিলেন নন্দ মহারাজের থেকেও ধনী। তো বৃষভানু দ্বিতীয় বাড়ি ছিল রাবেলে, কিন্তু থাকতেন বর্ষনাতে, বৃন্দাবনের রাবেল গ্রামে। তো বৃষভানু মহারাজ কীর্তিদাকে নিয়ে রাবেলে ঘুরতে গেছেন। তো ওখানে গিয়ে যমুনা ওখান দিয়েও গেছে রাবেল দিয়ে। তো বৃষভানু মহারাজ স্নান করতে গেছেন। তো স্নান করায় তিনি স্নান করার পর প্রার্থনা করছে যে আমার কীর্তিদা তো কোনো কন্যা সন্তান নেই, হে ভগবান ওকে একটা কন্যা সন্তান দাও, ওর বুকটা ভরিয়ে দাও। যখন বৃষভানু এইভাবে ভগবানের কাছে প্রার্থনা করছে, তখন যমুনার দক্ষিণ দিক থেকে দেখা যায়, দক্ষিণ দিক থেকে একটা সুন্দর শতদল যুক্ত কোমল পুষ্প, এত বড় পদ্ম ফুলটা, শতদল মানে 100টা পাপড়ি যুক্ত। তো বৃষভানু যখন স্নান করছে, দেখছে দক্ষিণ দিক থেকে একটা অপূর্ব কন্যা ভেসে আসছে। তখন সখীরা বলছে, বাহ বৃষভানু দেখো তোমাকে ভগবান কত কৃপা করেছে, তো ভগবান তোমার প্রার্থনা শুনেছে, ভগবান তাহলে একে কীর্তিদা কন্যা রূপে পাঠিয়েছে। তখন থেকে রাধারানী এই ধরাধামে কীর্তিদা কন্যা রূপে এলো এবং বৃষভানু সেই কন্যাকে নিয়ে গিয়ে কীর্তিদার কোলে দেন এবং দেওয়ার সঙ্গে সঙ্গেই সেই কন্যা কীর্তিদার দুধ পান, স্তন পান করতে থাকে।
কিন্তু যখন রাধারানী এই ধরাধামে এসেছিলেন, ভগবানকে বলেছিলেন, আমি যতক্ষণ না আমি তোমার দর্শন পাবো ততক্ষণ এই চোখ দিয়ে দেখবো না, কানে শুনবো না, আর মুখ দিয়েও আমি কিছু বলবো না, আমার এই দেহে অঙ্গ প্রত্যঙ্গ কখনোই আমি কাজ করব না। তখন কৃষ্ণ বললেন, ঠিক আছে। তো একটা বাচ্চা যদি চোখে কানে না শুনে মা বাবার কত না কষ্ট হয়, সেই রকম বৃষভানু এবং কীর্তিদা সুন্দরীর কষ্ট হচ্ছিল। তখন বৃষভানু কীর্তিদাকে বলে, চলো আমরা বর্ষনায় ফিরে যাই, এবং তারা বর্ষনায় ফিরে যান। বর্ষনায় ফিরে যাওয়ার পর কীর্তিদাকে বলে, আমাদের কন্যা সন্তান তো অনেক দিন হয়েছে, আমরা চলো সকলকে নিমন্ত্রণ জানাই এবং কিছু ভোজন করাই। তখন তিনি সকলকে বৃন্দাবনে যে আশেপাশে ব্রজবাসী ছিল সকলকে তিনি আমন্ত্রণ করলেন এবং তার সঙ্গে নন্দ মহারাজকেও আমন্ত্রিত করলেন। তো নন্দ মহারাজ শুনে খুবই খুশি হলেন এবং তারপর দিন কি হয়েছে, নারদ মুনি আসে। তো নন্দ মহারাজ নারদ মুনিকে দেখে আর বলে, নারদমুনি, আমার কত সৌভাগ্য, আজকে আমি আপনার দর্শন পেয়েছি। তখন নারদমুনি বলে, তোমার ঘরে কি কোনো সন্তান আছে? তখন তিনি ভগবানকে দর্শন করান। আর নারদমুনি এতটাই আনন্দিত হয়ে যায়, কারণ বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক, বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর শ্রীকৃষ্ণ আজ বাল্যরূপে তিনি দর্শন করেন। নারদমুনি ভাবছেন তার সখী তার মনের বাসনা পূর্ণ করা সেই ব্যক্তিটি এসছে। তখন আর রাধারানী নামটা তিনি বলছেন না, তাহলে আমাকে দেখতে হবে। এইভাবে বলতে বলতে বৃষভানু মহারাজের ঘরেতে গেছে। তো বলছে, বৃষভানু মহারাজ, তোমার ঘরে কি কোনো কন্যা সন্তান হয়েছে? তো বৃষভানু বললেন, হ্যাঁ, আসুন। প্রথমে নারদমুনিকে রাধারানীকে দেখাননি, প্রথমে শ্রীরামকে দেখিয়েছেন। তো শ্রীরামকে দেখানোর পর নারদমুনি বলেছেন, শ্রীরাম খুব ভালো হবে, কৃষ্ণর সখা হবে, কৃষ্ণর সাথে খেলা হবে, খেলা করবে। এইসব যখন নারদমুনি বলছেন, বৃষভানু যখন নারদমুনিকে ঘরে নিয়ে গেলেন, তখন নারদমুনি রাধারানীকে বাল্যরূপে দর্শন করে অজ্ঞান হলেন এবং অজ্ঞান অবস্থায় তিনি রাধারানী স্তব স্তুতি করতে লাগলেন। স্তব স্তুতি করার পর যখন জ্ঞান ফিরল, তখন বৃষভানুকে বলল, তুমি খুব সৌভাগ্য, তোমার খুব সৌভাগ্য, কারণ তুমি এই মেয়েকে খুবই, এই কন্যাকে খুবই যত্ন করবে। এরপর অনুষ্ঠানে সকলে আসতে থাকে, নন্দ মহারাজ আসে এবং বাল্য কৃষ্ণকেও নিয়ে আসে। কৃষ্ণকে যখন নিয়ে আসে তখন কৃষ্ণ তাড়াতাড়ি করে রাধারানীর কাছে যায়। রাধারানীর কাছে যাওয়ার সঙ্গে সঙ্গেই সেই রাধারানী সঙ্গে সঙ্গে চোখ খুলে স্বয়ং কৃষ্ণকে দর্শন করে। কারণ কৃষ্ণকে কথা দিয়েছিল যে আমি যতক্ষণ না তোমাকে দর্শন করবো ততক্ষণ আমি চোখ খুলবো না। তো সবাই দেখতে থাকে, সুন্দরী বৃষভানু সকলেই আনন্দ পায় যে রাধারানীর চোখ খুলে দেখেছে।